মুমিন তার জান, তার প্রাণ দিতে বাধ্য হয়, তার সামনে রসুল এবং কোরআনের অবমাননা মানতে রাজি হয় না। এটাই হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য। এজন্য এই যে দাঁড়িয়ে আছেন, বসে আছেন আপনারা, প্রত্যেকের ঘরে ভালো একটা চেয়ার আছে তো, ভালো একটা সোফা আছে, ভালো একটা বেড আছে। সেই ভালো বেড ছেড়ে, ভালো সোফা ছেড়ে আপনারা বসে আছেন এই আলতাফ সিকিউরিটি সার্ভিসের ব্যবস্থাপনায় আজকের সেই আয়োজিত মাহফিলে। এটাই হচ্ছে আমার আল্লাহর কালাম কোরআনের আকর্ষণে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার বাস্তব প্রমাণ দিতে আমি বেশি লম্বা ভূমিকায় সময় নষ্ট করতে চাই না, মূল আলোচনায় ঢুকবো ইনশাআল্লাহ। তবে দুই একটি কথা যা না বললে না হয়, যে যারা সংসদে বিল পাস করেছিল যে কোরআন শোনা যাবে না, কষ্ট হয়নি আপনাদের? পিছনে যুব ভাইয়েরা, আপনাদের কষ্ট হতো? একটু সামনের দিকে যদি কষ্ট না যদি হয়, একটু সামনের দিকে, একটু সামনের দিকে যারা দাঁড়িয়ে আছেন বসার চেষ্টা করুন, বেশি সময় নয়, মহফিলতেই চলবে হয়তো রাত্রি 12 ঘটিকা, 12:30 ঘটিকা পর্যন্ত, এর চেয়ে তো বেশি নয় না। এই জায়গায় প্রত্যেক দিন ওয়াজ হয়তো, গতকালকে তো ওয়াজ আসলো এখানে, আগামীকালকে ওয়াজ চলবে এখানে না, বছরে একদিন। সুবহানাল্লাহ বলেন না। সে একটা দিন একটু কষ্ট করা যাবে না? একটু জোরে বলেন, কষ্ট করা যাবে তো ইনশাআল্লাহ? সুতরাং সংসদে বিল যারা পাস করেছিল যে কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাবে না, নিষিদ্ধ করেছিল যারা, আল্লাহর কসম, যারাই সংসদে বিল পাস করেছিল কোরআন শোনা যাবে না, এরাই রাত্রির অন্ধকারে খানায় কাবার নিকটে দাঁড়িয়ে থাকতো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে কোরআন শোনার জন্য। সুবহানাল্লাহ। এই কোরআনের আকর্ষণ আছে না নাই? এই কোরআন শুনে শুনে লক্ষ লক্ষ মানুষ ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সেই কোরআন থেকে আলোচনা শুনতে চাই। আমরা আলোচনা শুনবো কোরআন থেকে। রাজি আছেন আপনারা? আমরা কোরআন থেকে আলোচনা শুনবো। আপনাদের সামনে আমি এই মুহূর্তে যে সূরার এক অংশ তেলাওয়াত করেছি, সেই সূরা হচ্ছে সূরা দোহা। বলুন না, কোন সূরা? আরো জোরে, আরো জোরে বলুন, কোন সূরা? একটু আওয়াজ দিবেন, মাইক সাউন্ডে এত ভালো, আলহামদুলিল্লাহ। মাইকের অপারেটর আলহামদুলিল্লাহ ঠিক আছে, ধন্যবাদ ভাই। মানে মানুষ এত এত মিল, আল্লাহু আকবার, আল্লাহ যেন সেই খেদমতরে কবুল করে, আল্লাহুম্মা আমিন। এজন্য কোরআন শোনার জন্য মানুষের মন চায়, বার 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 কোরআন শুনলেও আবারও মন চায় কোরআন শোনার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই কোরআন শোনার জন্য বারবার ইচ্ছা করে। আমি আপনাদের সামনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাক কালাম কোরআন আল কারীমের সূরা দোহার প্রথম অংশের সামান্য তিলাওয়াত করেছি। এখান থেকে আমার আলোচনা এই মুহূর্তে শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা আমার সঙ্গে আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা যাবেন তো একটু হাত তোলেন দেখি।
যাবেন যারা, যাবেন যারা, যাবেন, আলহামদুলিল্লাহ। থাকবেন কারা? দেখি হাত তুলেন তো। নারায়ে তাকবীর, একটু জোরে বলা যায় না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মারহাবা, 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 হাত নামান। আল্লাহ যেন কবুল করে, আল্লাহুম্মা আমিন। কোরআনুল কারীম এক একটা সূরা, কোরআনুল কারীমের এক একটা আয়াত নাজিল হলো, তার পিছনে কারণ ইনদা জারুরা। কোরআনুল কারীম কমপ্লিট নাজিল হওয়ার জন্য সময় লাগছে মাত্র 23 বছর। কত বছর? 23 বছর কোরআন শরীফ নাজিল হওয়ার জন্য সময় লাগছে। কত সময় যুব বন্ধুরা বলবেন? আরো জোরে বলুন, কত সময়? ইনদা জারুরা, যে আয়াত, যে সূরার যে সময় প্রয়োজন হলো, ওই আয়াত কিংবা ওই সূরা নাজিল হয়েছে ওই সময়েতে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহাতে এমন কিছু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা জীবনে হতাশ হয়ে গেছে, টেনশনে আর মানুষ কোনো রাস্তা নেই, টেনশন আর টেনশন, টেনশন দূর করার জন্য সূরা দোহাই হচ্ছে মুমিনের জন্য কমপ্লিট একটা ঔষধ। সুবহানাল্লাহ বলবেন না? বলুন না, কোন সূরা? টেনশন মুক্তির জন্য কোন সূরা? সূরা দোহা। মুখস্থ আছে আপনাদের? আরো জোরে, আছে মুখস্থ? মাশাআল্লাহ। কেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ইসলামের দাওয়াত দিতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের ইচ্ছায় মানুষের সামনে কোনো কথা বলতেন না। হুকুম হতো আল্লাহর, ওহী আসতো, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর তরফ থেকে ওহী আসতো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে সব বলে দিতেন, নিজের ইচ্ছায় নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, দ্বীনের দাওয়াত শুরু করে দিলেন, মানুষের কাছে দ্বীনের প্রচার আর দ্বীনের দাওয়াত দিতেন আর বলতেন, পড়ো তোমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এর মধ্যে কিছু সংখ্যক মানুষ পড়ে নিল, আবার কিছু সংখ্যক মানুষই পড়ল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসা বন্ধ হয়ে গেল। এই আয়াত সূরার তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনে কেরামরা বলেন, প্রায় 6 মাস পর্যন্ত, 40 দিন কেউ বলেছেন, আবার কেউ বলেছেন 6 মাস অবধি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসা বন্ধ হয়ে গেল। যখনই ওহী আসা বন্ধ হয়ে যায়, দ্বীনের প্রচার আর দ্বীনের দাওয়াত মানুষের কাছে তাবলীগ আল্লাহর হাবিব করা বন্ধ করে দিলেন, থেমে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওহী আসা যখন বন্ধ হয়ে যায়, জিবরিলও আসেন না। আল্লাহর হাবিব মনে মনে একটা চিন্তা ভাব, আহারে, কি হলো, জিব্রাইল আসেন না, ওহী আসলো না, তার কারণটা কি? ওহী বন্ধ হয়ে গেল। এদিকে বিধর্মী যারা ছিলেন, এই কুফফার যারা ছিলেন, মুশরিকিন যারা ছিলেন, এরা রাস্তায় বসে সমালোচনা আরম্ভ করে দিল, তিমাতায় বসে সমালোচনা আরম্ভ করে দিল। এক শ্রেণীর মানুষ আছে সমালোচনা জানে খালি, ঠিক কিনা? আরো জোরে বলুন, ঠিক কিনা? এক শ্রেণীর মানুষ শুধুমাত্র সমালোচনা জানে, সমালোচনাই করে। সমালোচনার মধ্যে এরা ব্যস্ত হয়ে গেল। কেউ বলে, মোহাম্মদের সঙ্গে যে জিন্নাতটাই ছিল সে চলে গেছে, চলে গেছে, বলুন না নাউজুবিল্লাহ। আরেকজন বলে, রাস্তায় বসে, তিমাতায় বসে বলে, মোহাম্মদরে তার রব বলে গেলেন, বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব, আপনার আমার নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন, নবীজি টেনশনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের টেনশন দূর করার জন্য সূরায়ে দোহা আল্লাহ নাজিল করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। নাজিল তো করলেন, শুধু তা নয়, এই দোহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হুজুরে আকরাম নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মান আর মর্যাদা, পজিশন আল্লাহ তুলে ধরলেন।